আপনার নাম কি?
আমার নাম আশরাফুল।
বাবার নাম?
ইস্রাফিল।
গ্রাম?
গ্রাম নয়াপাড়া।
থানা?
থানা শ্রীপুর।
কি হয়েছে আপনার? কে মারছে?
আমার এক নেশাখোর মারছে।
নাম কি?
নাম হচ্ছে রমজান।
বাবার নাম কি?
বাবা মার নাম হচ্ছে যাবে।
গ্রাম?
গ্রাম নয়াপাড়া।
কি জন্য মারছে?
ও নেশা করে এসে আয়রা তারপর আমার কাছে ফোন চাইছিল, আমি ফোন দিছি, তো উনি ফোনে অকারেন্স করছিল। তো আমি মানে ও আরেকজনের ঠেট দিছিল, মানে ওনারা মাইরা ফেলাবো, কোবাই ফেলাবো, তো এই জন্য
কি অকারেন্স করছে? মানে আপনার ফোন দিয়ে সে আরেকজনকে ফোন দিয়ে হুমকি দিছে।
ফোন দিছিল। হ্যাঁ, ফোনটা হুমকি দিছে।
পরে
পরে আমার ফোনটা আমি নিছি গা। পরে আরেকজনকে ফোন করতে কইছিল, তার লগে নাকি ঝামেলা আছিল, তো আমি তারে ফোন দিই নাই বিদায় আমার উনি মারছে।
কি দিয়ে মারছে আপনাকে?
মানে এই পিঠে ইটা মারছে, লাঠিটা মারছে পিঠে, আর হইতেছে গাড়ি যে খামসায় ধরছিল, এই সাইডে
আচ্ছা, আপনার সাথে কি পূর্ব কোনো সূত্রামি আছে তার?
এই সাইডে ধরছিল। না, পূর্ব কোনো সুট্টামি নাই, এমন কোনো লেনা দেনার কোনো কোনো কিছু নেই।
আচ্ছা, রমজান কি করে?
রমজান এমনি মাদক বিক্রি করে, মাদক সেবন করে।
রমজান এলাকায় মাদক বিক্রি করে এবং মাদক সেবন করে।
হুম।
এখন আপনি আসলে কি চাচ্ছেন?
মানে আমি চাচ্ছি যেহেতু আমার মারছে, আরেকজন কেউ না মারে, ওকে একটা শাস্তি দিতে চাচ্ছি।